আমরা পার্টি করে আসছিলাম, আস্তে আস্তে দেখছি এখানে হরিণ ছিল, তো হাতি আসে এখানে, তাই হাতির উপরে নিচেটা পুরো ফাঁকা, কারণ হাতি আসে যাতে হাতি না ভেঙে দিতে পারে। কখনো হাতি বেরিয়ে আসতে পারে। তোমার মা ভিডিও গুলো দেখে সেই বুঝে, ভদ্র থাকো।
আমি করে বুঝতে
দেখো এখানে আমরা দেখতে পেয়েছি জঙ্গলের মুরগি, এত হরিণ দেখে। এই দেখো দাদা করছে কড়াই চা।
হাতির খোঁজে বেরিয়ে গেছি, কোথায় হাতি পাবো?
আমরা ও মাই গড, অনেক তো দেখো হাতি চাইনি, ওই দেখো ওখানে সব আছে। Guys, welcome back to my channel. তো আবার আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো কতটা ক্লিন লাগছে, আর পুরো রাতে দেখো পুরো জঙ্গল পুরো বৃষ্টিতে ভিজে গেছে। এত বৃষ্টি হয়েছে কালকে রাতে, এত মানে একটা থেকে বৃষ্টি হয়েছে পুরো ভোর পর্যন্ত, একটু আগে বৃষ্টিটা থেমেছে। আর পুরো জঙ্গল দেখো ভেজা। আমরা আগের ব্লগে তোমরা দেখেছো আমি কোথায় আছি, আগের ব্লগে আমরা আছি এখন dooars এ, পুরো জঙ্গলের মধ্যে, পুরো জঙ্গল মানে পুরো। কালকে রাতে না এখান থেকে আস্তে আস্তে আমি হরিণ দেখেছিলাম, ওইদিকে আমরা পার্টি করে আসছিলাম, আস্তে আস্তে দেখছি এখানে হরিণ ছিল, অনেক কটা ছিল। তো এখানে আছি আমরা, আমার ফ্রেন্ডের বাড়ি, আমার বাড়ি, তো এখানে আমরা আছি। এটা পুরোটাই এইদিকে এদিকে সব বাড়ি আছে, এদিকে উঁচু উঁচু। ফুপুর বাড়ি তোমাদের এখানে নেপালে দেখিয়েছিলাম, সেটার থেকে উঁচু উঁচু। তোমাদের বাড়িতে একবার উল্টো দিক করে দেখাই, দাঁড়াও। এটা আছে নর্মাল, এখানে আমরা আছি। অ্যান্ড এই দেখো এটা আগেকার বাড়ি, আগেকার মানে এখানে সব বাড়ি এরকমই। এই দেখো উপরে সিঁড়িতে উঠতে হাতি আসে এখানে, তাই হাতির ভয়ে। আর এইদিকে আমার বর দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো এটা পুরোনো বাড়ি আগেকার, তোমার কাছে এসে একটু সময় পেলে দেখাবো। দেখো উপরে নিচেটা পুরো ফাঁকা, কারণ হাতি আসে যাতে হাতি না ভেঙে দিতে পারে। আর এটা পুরো জঙ্গল, এখানে কিন্তু গুগল ম্যাপ কাজ করে না। এখানে দেখো পুরো জঙ্গল, পুরো জঙ্গল, পুরো জঙ্গল। আমি সকাল সকাল উঠে পড়েছি, লেট করে শুয়েছিলাম, তবুও সকাল সকাল উঠে পড়েছি, কারণ এখন যে আমরা আমরা জঙ্গল সাফারিতে, তো জঙ্গল সাফারিতে যাবো এখন। ওখানে কি কি দেখতে পাচ্ছি জঙ্গলের সেটা দেখাবো। তো আমরা এখন জঙ্গল সাফারির জন্য যাচ্ছি। দেখো পুরো বৃষ্টিতে কি অবস্থা,
আর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে দিয়ে কি কখনো হাতি বেরিয়ে আসতে পারে, কিন্তু প্রচন্ড ঠান্ডা, বৃষ্টির জন্য আর দেখতে ভালোও লাগছে। দেখো চুপ কর, ভিডিও অন করলে চুপ থাকবে। তোমার মা ভিডিও গুলো দেখে সেই বুঝে, ভদ্র থাকো।
আমি করে বুঝতে পারবো।
তো এখন আমরা যাচ্ছি হাতি দেখতে। তো আমরা এই দেখো এইটার মধ্যে আছি সবাই, এখানে দাদা আছে, কেমন আছে, চলো আমরা দেখাই কি কি করছি। তো গাইস এখন আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, কি আওয়াজ হচ্ছে তো দেখো। দেখো এখানে আমরা দেখতে পেয়েছি জঙ্গলের মুরগি, কত বন মুরগি, ওইখানে বড়টা আছে। তো আমরা এখন ময়ূর দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছ, কিন্তু চুপ আমরা আবার একটা ময়ূর দেখতে পেয়েছি, দেখাই তারা বড় ফটো তুলছে। ওই দেখো ময়ূর, এই দেখো, এই দেখো, এটা এটা এটা, এই দেখো একটা হরিণ দেখেছো?
কি হলো, আমার একটা বন্ধু থাকে, ওদের বাড়ির পেছনে পেছনে ময়ূর ঘোরে। এই হরিণ ডিম আর থেকে বেস্ট কি বলুন তো,
এই দেখো হরিণ বসে আছে। তো গাইস আমরা এখন ওয়াচ টাওয়ারে চলে এসেছি, আর এখানে হাতিকে আহ লবণ দিচ্ছে যাতে হাতি এসে খায়।
হাতিকে লবণ দিচ্ছে দেখো।
ওইদিকে ওই দিকটা আছে। এখন এখানে নাকি হাতি অনেক আসে, কিন্তু আমরা এখন একটাও দেখতে পারিনি। আমরা এখানে চা খেতে এসেছি।
হাওড়ায় হাওড়ায়
হ্যাঁ সাত সাত, হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখানে চা খেতে এসেছি। এই দাদা চা করছে, আর দাদা কি চা করছে দেখাচ্ছে তোমাদের। হ্যাঁ, প্রথমবার আমি খাবো। এই দেখো, এই আসতে কপিরাইট আসবে, কে চালিয়েছে? এই দেখো দাদা করছে কড়াই চা। দাদা এটা কড়াতে চা করছে, কড়াই চা আমরা খাবো এখন। এই দাদা করছে, দেখো রান্নাও করেছে দাদা, আলু ভাজি অ্যান্ড তারপর চাটা। আমি ভেবেছি গোল করছে, তারপর দেখছি চা, টেস্টি টেস্টি চা। তো আমাদের এখন কড়াই চা চলে এসছে। এই দাদারা রিভিউ দাও ভাইয়া। আদা দিয়েছে মনে হচ্ছে, আদা দিয়েছে? হ্যাঁ আদা, এ আমি খাই না।
ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে।
আদা দিয়েছে, ঠিক আছে, ভালো। এ কেমন ভালো? দাঁড়াও কড়াই দাও, এটা দাও। এখন আমি খেয়ে দেখবো। ও এখন চা খাবো, কিন্তু গরম চা আর বিস্কুটও এনেছিলাম আমরা। হুম,
পুরো জঙ্গলের মধ্যে ঝিঝি পোকার আওয়াজ ছিল, যার কারণে না পুরো ভিডিওটাই দেখতে পাচ্ছি আমি এডিট করার সময় এরকম আওয়াজ হয়েছে, একটা কেমন আওয়াজ তোমরাও শুনতে পারবে, তো একটু ম্যানেজ করে নিও। তো এখন আমরা এখন পুরো হাতির খোঁজে বেরিয়ে গেছি, কোথায় হাতি পাবো।
আমরা ও মাই গড, অনেক তো জল, ভেঙে গেছে ওই জায়গায় রাস্তা বলছে, ওই নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে এত জল, ওখানে একটু ভেঙে গেছে, আমরা জলের ওপর দিয়ে যেতাম কিন্তু সেটার হয়ে উঠলো না। এখানে জল খেতে আসছে না, তো হয়ে উঠলো না। এটা তো হাতি আমরা দেখতে পারিনি। যাওয়ার পথে একটা বড় বিল্ডিং ছিল, দেখো আমি তিনতলায় দাঁড়িয়ে। কই আমাদের গাড়ি? ওইদিকে, ওইদিকে, সরি, ওইটা গাড়ি। আমি তিনতলায় উঠে গেছি হাতির খোঁজে, কিন্তু হাতি দেখতে পাচ্ছি না। এই দেখো, এই দেখো ওরা ওখানে নিচে দাঁড়িয়ে। এই দেখো গাইস, হাতি দেখতে পাইনি, কিছু দেখতে পাইনি। ঘুরে ঘাড়ে এখন চলে এসেছি, মানে আমাদের জিপ যেখানে ছিল সেখানে ছেড়ে দিয়েছি, বাইকে করে যাচ্ছিলাম। আমরা দেখতে পেলাম ট্রেন। ট্রেন তো নর্মালি দেখি, কিন্তু এই ট্রেনটা একটু আলাদা, কি বলতো, এটা হলো রেস্টুরেন্ট। এই দেখো রেস্টুরেন্ট, এটা পুরো ট্রেনটার মধ্যে। তো সকাল বাজে এখন, এখন বাজে তোমার দশটা। তো সকালে বাজে তো লাঞ্চের কিছু তেমন ভারী জিনিস খেতে পারবো না, চা ফা কোনো নাস্তা আছে নাকি জিজ্ঞাসা করলাম, ওরা এখনো বলতে পারলো না, বলে বাইকটা বাইরে রাখতে, বাইরে রাখলাম। এখন গিয়ে দেখবো চলো ভেতরে কি আছে। তো এই দেখো, এইটা হলো ট্রেনটা, ওই দিক দিয়ে ঢুকতে হবে নাকি? কি আছে? চলো এখন ভেতরে, ট্রেনের ভেতরে যাই, কি কি আছে ট্রেনের ভেতরে দেখবো। আচ্ছা আচ্ছা, বাট এখানে গান চলছে।
কি গান চলছে? দিদির গান চলছে এখন।
হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে।
তো এখন পেছনটার দিকে এখন গান লাগাও না, কপিরাইট আসবে আমার।
গান লাগাইনি, গলা গলা।
ও ও তো এখন এখানে দেখো নববর্ষের জন্য খুব সুন্দর করা হয়েছে। আর এদিকে ভাই দেখো হাত ধুচ্ছে, এখানে হাত ধোয়ার না ভাই, এই দেখো হাত ধোয়ার মেশিন আছে, অ্যান্ড এখানে ওয়াশরুম টাইপের আছে। তো ভেতরটা খুবই সুন্দর।
আমি ট্রেনের গেট বন্ধ করছি, আমি ট্রেনে এখানে কাজ করি।
এখন আমাদের মোমো চলে এসেছে, এরকম চিকেন মোমো।
হুম हिजो खेलाइहेरेको।
এখন আলু, ও বাবা আমার তো এটা হলো আমাদের খাবার, গান আছে, কপিরাইট আসবে তাই জন্য আর করলাম না। বর্ডার এর উপরে যেতে দেয় না এখন সবাইকে, আমাদের ভাই লোক আছে তাই জন্য যেতে দেবে। হাতি, এই দেখো হাতি, এই তো।
আমাদের এদিকে ঘুরে আসি।
এই আমার চুলের অবস্থা কি দেখো। তো এক্ষুনি হাতি দেখতে পেলাম এখানে, এখনো যায়নি। ওই দেখো ওখানে সব আছে, হাতি মাঝে মাঝে তাড়া দিচ্ছে এদিকে, তাই দাঁড়িয়ে আছি। আচ্ছা পার হয়ে গেছে, এবার যাবো, চলো। চলো আমরা চলে এসেছি ঘুরে গেলে দাদার ঘরে।
আমাদের তো মেন উদ্দেশ্য হচ্ছে হাতি।
আহ এই দাদার ঘরে, এই দাদাকে দেখা যাচ্ছে না। তো আমার চুলের অবস্থা একদমই খারাপ। অ্যান্ড হচ্ছে খাচ্ছি আমি, তো ঘরটা দেখাচ্ছি, ঘরটা কত সুন্দর।
এই আমার পড়তে না বাবা,
আমরা উপরে বসে আছি, আমরা দোতলায় কিন্তু বসে আছি। হ্যাঁ এরকম নিচে এরকম সব কাঠের ঘর, কাঠের দোতলা। তোমাদেরকে দেখাবো এক্ষুনি, দাঁড়া এটা খেয়ে নিই তারপরে। তো গাইস এখন আমরা ওই বাবির বাড়ি থেকে চলে এসে এসে রেডি হয়ে গেছি, এখন যাবো বাড়িতে। তোমাদের দেখাচ্ছি বাইকটা আমরা কেমন বাঁধলাম, কারণ এতক্ষণ ধরে বাইক বাঁধা হচ্ছিল আর রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি করে খাবো তারপরে। এই দেখো এই বাইকটা হলো দাদার বাইক বাঁধা, আর এই দেখো এই বাইকটা আমাদের বাঁধা আছে। এই দেখো এই ঘরে আমরা ছিলাম, যেটা সকাল দেখালাম, এই দেখো সকাল যেটা ঘর দেখাচ্ছিলাম, কত সুন্দর কাঠের ঘর দেখো, ওপরে কত সুন্দর লাগছে। আজকে সারাদিন আমরা ঘুরেছি জঙ্গল সাফারিতে, মানে জিপে করে কোথাও হাতি দেখতে পারি, হরিণ, মুরগি, মানে বনো মুরগি বনে যেগুলো থাকে, অ্যান্ড এ দেখতে পেয়েছি কি বলে হরিণ, মুরগি আর ময়ূর, এই কটাই দেখতে পেয়েছি, আর কিচ্ছু দেখতে পাইনি। তারপরে আসার পথে তোমাদের হয়তো দেখালামই, তখন হাতি দেখতে পেয়েছি, মানে পুরো এ ঘোরার পরে আসার পথে এমনি বাইকে হাতি দেখতে পেলাম। যাই হোক দেখতে পেয়ে গেছি। তো এখন আমরা বেরোবো, একটু খাবার দাবার খাবো, খেতে বেরোবো। আমরা বাড়ি পৌঁছাবো পরের দিন, মানে কালকে দুপুর হয়ে যাবে, মানে আজকে দুপুরে বেরোবো। এখন বাজে তোমার এখন জাস্ট মানে বারোটার মতন বাজতে চললো, আর আমরা কালকে পৌঁছাবো দুপুর দিকে। তো খেয়ে নি, খেতে কথা হচ্ছে, চলো।
কিচ্ছু হয়নি।
তো গাইস এখন খাবার চলে এসেছে, এখানে আলু ভাজি, পটল ভাজি, ডাল, ডিম ভাজি সব এগুলো আছে। আর এই দেখো কাকিমা আপনার ছেলে দেখুন ভাত বেড়ে দিচ্ছিল আমাকে, আর যখনই ভিডিও ক্যামেরা অন করছি ভদ্র হয়ে যাচ্ছে।